আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী মানে কবুরহাট বটতল বটতল ইউনিয়নের কবুরহাট গ্রামে অফিস উদ্বোধন হচ্ছে আজকে। একটা সংগঠন করতে হলে চারটা জিনিস লাগে, আমরা সবাই জানি এখানে, তার ভেতরে অন্যতম একটা অফিস লাগে। আর আমাদের অফিসের নামগুলো আমরা জেনেছি, আমাদের অফিসগুলোর নাম হচ্ছে মসজিদ, মসজিদগুলোই আমাদের অফিস। যেহেতু সব কাজ ওখানে, এখনও সেই পরিবেশ বাংলাদেশে গড়ে ওঠেনি। আমি বাইরের দেশগুলোতে দেখেছি তাদের অধিকাংশ কাজগুলো মসজিদ কেন্দ্রিক হয়ে থাকে। মালয়েশিয়া, এরপরে বাহরাইন, সৌদি আরব সহ অন্যান্য মুসলিম দেশগুলোতে তাদের অধিকাংশ কাজগুলো মসজিদ ভিত্তিক। আর এক একটা মসজিদ আটটা দশটা জিনিস দিয়ে তারা বানিয়েছে। সেখানে লাইব্রেরি আছে, সেখানে মানে বিভিন্ন জিনিস দিয়ে সেখানে মনে হয় যে এখান থেকে একটা দেশ পরিচালনা করা যায়। আমাদের দেশে তো এখনও সেই পরিবেশ আসে না, এই জন্য আমাদের আলাদা অফিস বানানো লাগছে। এই অফিসটাকে আল্লাহ একামতে দিনের জন্য যেন কবুল করেন, বলেন আমিন। আমরা যেহেতু সময় নামাজের সামনে একেবারেই কয়েক মিনিট পরে আজান হবে, আর আমাদের অনুষ্ঠানও আজকে রাতের বেলা একটু দূরে আমরা চলে যাব। শ্রদ্ধাভাজন স্যার আছেন এখানে। আপনারা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন, আমি কেবল একটু আগেই বলে আসলাম, উনি যে যে পনেরো ষোলো বছরের কথা বললেন, যত জুলুম অত্যাচার নির্যাতন শোষণের ভেতরে আমরা ছিলাম। অমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, যাদেরকে আল্লাহ নির্বাচিত করেন এদের উপরে যদি কোনো বিপদ আপদ মুসিবত আসে, আল্লাহ ওটা থাকতে দেন না, ওটা নিজের থেকেই দূর করে দেন। তাছাড়া যে বিশাল জগদ্দল পাথর ছিল, এটা সরানো কোনোদিন কল্পনাও আমাদের নেই, অথচ আল্লাহ বিভিন্ন কায়দায় সরিয়ে দিয়েছেন। আর আমরা পাঁচটা কাজে আমরা জানি বাংলাদেশ জামায়াতে ইসলামী এগুলো আনজাম দেয়। ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যি মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। এখানে পাঁচটা কাজের কথা আছে। কোনো দল যদি সফল হতে চায়, সৌভাগ্যশালী হতে চায়, তাহলে তাদের প্রথম দায়িত্ব তারা যেন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করার জন্য চেষ্টা করে। আয়াতটার শানে নজুল পড়লে যদিও দেখা যায় এটা সেই জাহিলিয়াতের যুগে দেড় হাজার বছর আগে মানুষ বেচা কেনা চলতো, তখন মানুষ মানুষকে গোলাম বানিয়ে রাখত, দাস বানিয়ে রাখতো। হয়তো সেইটা এখন এখন পৃথিবীতে কিছু জায়গায় থাকতে পারে, এখন নেই আমাদের দেশে। আমরা এখন গোলামি করছি, দাসত্ব করছি মানুষের তৈরি করা নিয়ম নীতির, আইন কানুনের, বিভিন্ন মানুষের। সুতরাং মানুষের তৈরি করা আইন থেকে, বিভিন্ন নিয়ম নীতি থেকে দুর্গা পূজা বলেন, দরগা পূজা বলেন, মানুষ পূজা বলেন, বিভিন্ন পূজা থেকে আমরা যখন আল্লাহর পূজার দিকে, দাসত্বের দিকে, গোলামের দিকে আমরা যারা চেষ্টা চালাই, তারা যে সফল হবে এই তিন চার আয়াত পরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওলাইকা আসহাবুল মাইমানা। সুতরাং আমরা সফল হব, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদের প্রথম কাজই এরা মানুষকে মানুষের গোলামি থেকে, দাসত্ব থেকে মুক্ত করার জন্য চেষ্টা করে। আর এই কাজে আল্লাহ আমাদেরকে যেহেতু হালকা পাতলা নিয়ে এসেছেন, আল্লাহ আমাদেরকে একশো ভাগ যেন এই এই রাস্তায় যেন অটুট রাখেন, সকলে বলেন আমিন। আমরা পড়া আয়াতগুলোর ব্যাখ্যা এখন আর করতে পারছি না। প্রথম যেটা বললাম এটাই প্রথম কাজ, ফাক্কু রকাবা। আরও বিস্তারিত ব্যাখ্যা ফি জিলালিল কোরআন, ইবনে কাসিরগুলো আপনারা দেখবেন। আমাদের মেহমানের কাছে আমরা কিছু কথা শোনার পরে যেহেতু নামাজ আছে সামনে, এই জন্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। একবারে দিয়ে দেন, পাঁচ মিনিট আছে।
আলহামদুলিল্লাহ।